লন্ডনের দক্ষিণ পূর্ব সিডক্যাপ এলাকার একটি সামাজিক আবাসন ব্লকের বাসিন্দারা সম্প্রতি এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, যেটি তাদের জন্য চরম অস্বস্তি ও ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। সিডক্যাপের ওই বারোটি ফ্ল্যাটের বাসিন্দারা জানিয়েছেন যে গত মাসে একটি ফুটো সরবরাহ পাইপ মেরামতের জন্য তাদের জল সরবরাহ প্রায় বারো দিন ধরে বন্ধ ছিল, যার ফলে শুরু হয় পানির জন্য হাহাকার। ফ্ল্যাটের বাসিন্দারা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কাজকর্ম যেমন গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা বা সাধারণ জল ব্যবহারের জন্য প্রয়োজনীয়তা মেটাতে পারছিলেন না। জানা যায়, ওই ফ্ল্যাটে একটি bangladeshi পরিবারও ছিল। ছিয়াত্তর বছর বয়সী আনা পেট্রোভা নামের এক বাসিন্দা জানিয়েছেন, তাকে বিশ মিনিট হাঁটা দূরত্বের একটি অবসর কেন্দ্র গিয়ে গোসল করতে হয়েছে এবং নিজের ফ্ল্যাটটি পরিষ্কার পরিচ্ছন্ন করার সুযোগ পাননি। পেট্রোভা বলেছিলেন, তার ফ্ল্যাটটি কালো ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে পড়েছিল এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকতে তিনি বাধ্য হয়েছিলেন। তিনি আরও জানান, টেমস ওয়াটার কোম্পানি প্রতিদিন বোতলজাত পানি সরবরাহ করছিল, তবে এই পানি বাসিন্দাদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট ছিল না। পানি সরবরাহ বন্ধ থাকায় টয়লেট ব্যবহারের সমস্যাও মারাত্মকভাবে তৈরি হয়েছিল এবং কিছু বাসিন্দা তাদের বন্ধুদের বাড়ি গিয়ে টয়লেট ব্যবহার করতে বাধ্য হয়েছিলেন। এছাড়া এক তিরানব্বই বছর বয়সী প্রতিবেশী ফ্ল্যাটের বাসিন্দা, যিনি ডিমেনশিয়া সমস্যায় ভুগছেন, এবং আরেক প্রতিবন্ধী ও অন্ধ বাসিন্দার জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে বাসিন্দারা L&Q কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ করেও কোনো সুনির্দিষ্ট সময় জানাতে পারেননি এবং তারা বারবার জানার চেষ্টা করেও কিছু জানতেন না কবে সরবরাহ ফিরে আসবে। দক্ষিণ পূর্ব ও উত্তর পশ্চিম ইংল্যান্ডের এক লক্ষ পাঁচ হাজারেরও বেশি বাড়ির মালিক L&Q স্বীকার করেছে যে তাদের পরিষেবার বিষয়ে তারা যথেষ্ট আপডেট এবং তথ্য প্রদান করেনি এবং জল সরবরাহ পুনরুদ্ধারে ধীর গতির কারণে বাসিন্দাদের আরও সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাদের জানানো চিঠিতে তারা স্বীকার করেছে যে সরবরাহ করা বোতলজাত পানি বাসিন্দাদের চাহিদা পূরণে যথেষ্ট ছিল না এবং তাদের আরও সহায়তার প্রয়োজন ছিল। অবশেষে পানি সরবরাহ পুনরুদ্ধার হলেও পেট্রোভা এবং অন্যান্য বাসিন্দারা এখনও তাদের ঘরগুলিতে ছত্রাক এবং স্যাঁতসেঁতে সমস্যা নিয়ে ভুগছেন। পেট্রোভা জানান, ওই ভবনের ওপরের একটি কমিউনিটি সাপ্লাই পাইপে লিকেজের জন্য L&Q তিন সপ্তাহ পর দোষ স্বীকার করেছে এবং পরবর্তী ছয় সপ্তাহে সেটি মেরামত করা হয়। তবে L&Q বাসিন্দাদের ক্ষতিপূরণ হিসেবে চারশো বিশ পাউন্ড দেওয়ার প্রস্তাব দিয়েছে। তবে সামাজিক ভাড়াটেদের ফ্ল্যাটের ক্ষতি মেরামতের জন্য তাদের বীমা দাবির মাধ্যমে কাজ করতে বলা হয়েছে। এটি কোনো একক ঘটনা নয়। দুই হাজার তেইশ সালে হাউজিং ন্যায়পালের তদন্তে L&Q কে একই ধরনের পরিষেবা বিঘ্নের জন্য এক লাখ বিয়াল্লিশ হাজার পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এছাড়া একটি তদন্তে L&Q এর জরুরি মেরামতের ক্ষেত্রে ব্যর্থতার কথা সামনে আসে। L&Q কর্তৃপক্ষ এই ঘটনা সম্পর্কে গভীর দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে তারা বাসিন্দাদের পাশে দাঁড়িয়ে সহায়তা করার জন্য অতিরিক্ত পদক্ষেপ নেবে। তারা জানিয়েছে, আমরা অত্যন্ত দুঃখিত যে এই কঠিন সময়ে বাসিন্দারা জল সরবরাহের অভাবে এত ভোগান্তির সম্মুখীন হয়েছেন। আমাদের উচিত ছিল তাদের কাছে পৌঁছানো এবং আরও সহায়তা প্রদান করা।